ਤੇ ਬੰਮ ਤੁਸੀਂ ਲਾਈ ਜਾਂਦੇ।
তানিশা আপুকে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। অমায়িক এক মেয়ে, সেন্ট এবং কি গুণে গুণান্বিত, তার গুণের কথা বলে শেষ করা যাবে না। আর আপুকে আমার কখনো বলা হয় নাই, আপু হলেন আমার মোস্ট ইম্পর্টেন্ট একটা ফেভারিট মানুষ। ইম্পর্টেন্ট এই জন্যই বললাম, আল্লাহ তাকে এত সুন্দর এই বয়সে এত সুন্দর গুণ দিয়েছেন। দেখেন সে তানজিল জনি ভাইয়ের এখানে শ্যুট করতে আসছে, তো প্রত্যেকটা মডেলকে আপনারা দেখেন যে সে সাজায়। এখানে দেখেন আপুর ড্রেস হলো সে নিজে রেডি করে শ্যুট করতে আসছে, তার
ওদের এক পর ড্রেস কমপ্লিট, এখন খালি আপনাকে মডেল রেডি হওয়ার পালা। যার লেগে লাগবে হালকা একটু মেকআপ। ফাইনালি আপনাকে মডেল রেডি।
নিজের তৈরি ড্রেস পরে। আমি চিন্তা করতেছি যে কোনো একদিন এমন সারপ্রাইজ এই মেয়েটা দিবে যেটা জনগণ অবাক হয়ে যাবে। কোনো একটা ফ্যাশন ডিজাইন নিয়ে সে কোনো একটা কারখানা, কোনো না কোনো একটা প্রতিষ্ঠানে সে তৈরি করবে এবং শুরু করতে যাচ্ছে আমার কাছে মনে হয়। আমি দোয়া করি যে আপু অনেক বড় কিছু হোক, অনেক বড় একটা ডিজাইনার হোক, এবং কি আপুর প্রত্যেকটা ডিজাইন আমার এত ভালো লাগে করবেন। আমি চাই যে আমাদের বাংলাদেশে এরকম ট্যালেন্ট এবং কি এইগুলো উঠে উঠে আসুক। খুব এত সুন্দর কাজ আর ডিজাইনগুলো প্রত্যেকটা মেয়েরই পছন্দ হওয়ার মতো। আমাদের চোখের সামনে হয়তো বা দেখায় সে মুহূর্তের মধ্যে সে কত সুন্দর করে আমাদের একটা ড্রেস বানিয়ে দিয়েছে, কিন্তু এর মধ্যে কতটা কষ্ট করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়, এটা যে কাজ করে সে কাজের মর্মটা আসলে সেই ভালো জানে। তো দোয়া করি আপু তুমি অনেক বড় কিছু হও, ভালো কিছু করো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে বলেন তো, কেন আপনি তাকেই করবেন না? আরও দেখেন তানজিল জনি ভাইয়ের এখানে যে অনেক মডেলগুলোকে ফটোশুট করায়, সাজায়, কিন্তু ওকে দেখেন কতটা ইনোসেন্ট, কতটা ভদ্র, কতটা সুন্দর লাগতেছে। আর আপুকে দেখেই বোঝা যায় যে আপু কত সুন্দর, মানে একটা ইনোসেন্ট একটা মেয়ে।
মানুষ চাইলে কিনা পারে। তানিশা একটা ভিডিওতে বলেছে যে সে একটা সময় স্বপ্ন দেখতো আমার ভিডিওগুলো দেখে কোনো একদিন যদি এরকম শুট করতে পারতো, অথচ আমার স্টাইলিং এ আজকে বেস্ট লুক তার। কেমন হলো বলে?
একটু নার্ভাসনেস কাজ করতেছে নিজেকে, কিন্তু সে অনেক বড় করে দেখে নাই। এখানে সে অনেক কনফিডেন্সলি কিছুই দেখাচ্ছে না। অন্য আদার্স মডেলরা এসে দেখে নিত যে তারা কি করে না করে, অথচ আপুর বিহেভিয়ার বা ভিডিওগুলো যদি দেখেন তো আপনার কাছে ভালো লাগবে, তাকায় থাকতে মন চাবে। তো
তানিশাকে স্টাইলিং দেখাতে গিয়ে আমি একটু কমপ্লিকেশনের মধ্যে পড়েছিলাম, যেহেতু ওর প্রফেশনাল প্রথম শুট ছিল সেহেতু ও একটু নার্ভাস ছিল।
আমি আপুকে অনেক পার্সোনালি অনেক ভালোবাসি, আপুকে কখনো বলা হয়নি। তো আমি দোয়া করি তানিশা আপু, মানে তানিশা ক্রিয়েশনস, মানে বরিশালের রাজকন্যা, বরিশালের সুন্দরী এবং খুবই গুণান্বিত একটা মেয়ে। তো আমরা চাই যে একটা এরকম গুণে গুণান্বিত একটা মেয়ে ভালো কিছু করুক, আমাদের বাংলাদেশের গর্ব হোক, এই দোয়াটাই করি। তো আপু তুমি কাজ চালিয়ে যাও, তুমি আমাদের জন্য ভাবো, ভেবে ভালো কিছু করো, আর আমরা তোমার কাছ থেকে ড্রেসগুলো নিতে পারি এবং পড়তে পারি, তাহলে হয়তো বা আমরা গর্ব করে বলতে পারবো আমাদের বাংলাদেশের মেয়ে পাকিস্তানি বিদেশি ড্রেসগুলো পরতে হবে না, যেন আমরা তোমার ড্রেসগুলোই পরতে পারি। তো অনেক অনেক ভালো লাগলো। তানজিল জনি ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সাজিয়ে তাকে প্রেজেন্ট করার জন্য, আর আপুকে দিয়ে ফটোশুট করানোর জন্য আমার অনেক বেশি ভালো লাগছে। তানজিল জনি ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই সব সেলিব্রিটিদেরকে নিয়ে কাজ করেন, ভালো মন্দ সবাইকে, ছোট বড় সবাইকে নিয়ে কাজ করেন, অনেক ভালো লাগছে। তো আমিও স্বপ্ন দেখি কোনো একদিন তানজিল জনি ভাইয়ার এখানে সাজবো, ফটোশুট করব। <laughs> তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন। আসলে আমাদের মেয়েদের এইভাবে এগিয়ে যাওয়া উচিত, ভালো কিছু করা উচিত। আর সবাই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো কিছু করতে পারি। আর ফটোশুট করার আমারও ইচ্ছা আছে, বিশেষ করে তানজিল জনি ভাইয়ার এখানে সাজবো। <laughs> তো আল্লাহ হাফেজ।